শুভ সকাল, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলি দেখছেন আশা করি বুঝতে পারছেন আজকে কিন্তু কুয়াশা সবচাইতে বেশি পড়ছে। দেখেন নদীর কিছুই দেখা যাচ্ছে না। আর আমি চলে এসে গেছি পাইকারি মাছের আড়তে। এ দেখেন, আর মাছের দাম কিরকম যাচ্ছে আপনাদের দেখাই। অনেক দূর দূরান্ত থেকে অনেক অটো নিয়ে, মাইকো নিয়ে, প্রাইভেট নিয়ে, মোটর সাইকেল নিয়ে মাছ কেনার জন্য আসে এই ঘাটে। আর চলেন দেখি আস্তে আস্তে যাচ্ছি যে মাছের আড়তে কী কী মাছ পাওয়া যাচ্ছে আর মাছের দাম কীরকম যাচ্ছে। চলে আসলাম পাইকারি মাছের আড়তে। দেখেন এত কুয়াশার মধ্যে কিন্তু মাছগুলো নিয়ে এসেছে। দেখেন কাটার মাছ, দেখেন অনেক বোয়াল আর বোয়াল, দেখেন আরো অনেক অনেক মাছ। দেখেন অনেক এখন এই মাছ কিভাবে নিলামে বিক্রি করা হয় আর মাছের দাম কিরকম সরাসরি চলেন দেখি।
বারো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, তেরো পাঁচশো, তেরো পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার, চোদ্দ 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 হাজার পাঁচশো,
পাবদা মাছ
পাঁচশো।
তিনজন, চোদ্দ হাজার পাঁচশো তিনজন,
একজন পানি চলে
তিনজন, চোদ্দ হাজার তিনজন। আপনাকে একজন পাইবেন না মনে হয়।
হ্যাঁ, পাঁচশো
পাঁচশো ডবল পনেরো হাজার, পনেরো হাজার
পাঁচশো লেখেন তাই পাঁচশো
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো দিব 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 পনেরো হাজার পাঁচশো, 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 পনেরো হাজার পাঁচশো। দেন টাকা দেন।
পনেরো হাজার পাঁচশো টাকা বিক্রি হলো।
তুমি ভাই
পদ্মা নদীর পাবদা মাছ, সরপুঁটি মাছ,
দূর আপনি আমি আমি কোনোদিন কই নাই। আমি কত আমি ভাই মাছ মাছের রাখি না, আমি জানা জানা কথা। কত কোন একশো কম আছে কোন? কত? ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো একশো কম আছে কোন? সতেরোশো মাছ রাখে নাই কোন? সতেরোশো, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো।
কাঁঠার মাছ,
আমার দেহা দিই নাই ভাই, আমার আশা লাগবে এই কথা বড় ভাই, ভালো লাগলে কথা আসবেন। হ্যাঁ সেটাই।
পনেরোশো
নিয়ে নে আঠারোশো উনিশশো ডবল দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো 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 আপনার না বাইশশো বাইশশো দেড়শো একশো টাকা একশো কম দেড়শো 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 এই বেটা তার জায়গায় খালি উঠে কিনলে গায়ে খালি উঠে কিনলে দেড়শো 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 টান।
কুয়াশা পড়ছে প্রচুর, এর মধ্যে কিন্তু মাছ নিয়ে এসেছে। দেড়শো টাকা বিক্রি হয়ে গেল।
এই আই কত ভাই গেল কালি বাস গেল ভাই গেল কালি বাস গেল আই কত একশো আর পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো আঠারোশো আঠারো একা আঠারোশো উনিশশো দুই হাজার একুশশো বাইশশো তেইশশো চব্বিশশো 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 পঁচিশশো ডবল পঁচিশশো ডবল পঁচিশশো ডবল আছে পঁচিশশো আয় দেন পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো ডবল সাতাইশশো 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 পিছনে নেন ভাই।
সাথে সাথে এখানে আয়ের মাছও আছে, দেখেন কত টাকা বিক্রি হয়।
সাতচল্লিশ
সাতচল্লিশ টাকা বিক্রি হলো।
পঁচিশশো পঁচিশশো পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো আড়াইশো তিরিশশো উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার একত্রিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো লন ছাব্বিশশো লন আর বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একটা ডবল পঁয়ত্রিশ ডবল পঁয়ত্রিশশো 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 ডবল আছে পঁয়ত্রিশশো টাক ভাঙ্গেন পঁয়ত্রিশশো টাক ভাঙ্গেন পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আপনি পিছনে আসেন স্যার। ভাই চৌত্রিশশো টাকা লাগান পনেরোশো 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 ষোলোশো সতেরোশো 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 সতেরো একা সতেরোশো আঠারোশো উনিশশো উনিশশো দুই হাজার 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 একুশশো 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 পিছনে আইন ভাই দুই হাজার টাকা লান, দুই হাজার টাকা লান, দুই হাজার একুশশো একশো টাকা একুশশো একশো টাকা একশো টাকা একুশশো বাইশশো বাইশশো তেইশশো চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশশো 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 টানেন দেড়শো টাকা লান ভাই।
এই আবারও পাবদা মাছ চলে আসলো, দেখি এই ঝাড়ে কত টাকা বিক্রি হয়।
আয় ভাই বাপটা কত হচ্ছে? আয় ভাই বাপটা কত ভাই কত কত? আর দুই হাজার একশো কম আছে কোন? দুই হাজার দুই হাজার এই বাপটা গেল ভাই গেল বাপটা গেল একুশশো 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 টাকা একুশশো বাইশশো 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 তেইশশো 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 চব্বিশশো গেছে তেইশশো নেবেন তেইশশো টাকা চব্বিশ টাকা চব্বিশশো পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাইশশো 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 ডবল সাতাইশ ডবল সাতাইশশো ডবল সাতাইশশো ডবল সাতাইশশো সাতাইশশো ডবল আছে সাতাইশশো ডবল সাতাশ টাকা সাতাইশশো সাতাইশশো টানেন আমার লাগাইন ভাই ছাব্বিশশো টাকা গেল ছাব্বিশশো ভাই বল কত বল কত বল কত ভাই বল কত দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো টাকা একুশশো বাইশশো তেইশশো তেইশশো ডবল চব্বিশশো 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 পঁচিশশো পঁচিশশো দিয়ে দিই শব্দ কি একশো কম না পঁচিশশো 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 দেড়শো টাকা করে না পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টানেন ভাই চব্বিশশো টাকা লোন কত হয়তো পঁচিশশো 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 টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো কেনা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো তিনজন ও ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো টাকা দেন ভাই।
দেখেন প্রচুর মাছ কাটার মাছ।
এটা পঁচিশশো টাকা লোন ভাই।
দেখুন অনেক মাছ।
পরেরটা পঁচিশশো। আগে তো আগে দশশো আগে তো পঁচিশশো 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 ছাব্বিশশো না না ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো আড়াইশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশ বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 চৌত্রিশশো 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 গুন্ডি চৌত্রিশশো গুন্ডি পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ ছত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ ডবল তিনজন ছত্রিশশো ছত্রিশশো একশো টাকা একশো কম ছত্রিশশো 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 সাঁত্রিশশো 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 সাঁত্রিশ টাকা দেন ভাই। ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা লোন। আগে তো ভাই ভাই কোনো কম নাই কোনো কম নাই ছত্রিশশো আগে তো ভাই পনেরোশো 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 ষোলোশো ষোলো সতেরোশো সতেরো একটা ডবল সতেরো আঠারোশো আঠারো এক উনিশশো দুই হাজার একুশশো একুশশো বাইশশো বাইশশো নিমা লাগছে দেড়শো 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 চব্বিশশো চব্বিশ একটা চব্বিশশো চব্বিশ একটা চব্বিশ একটা চব্বিশশো পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাইশশো ছাব্বিশশো ডবল সাতাইশশো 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 সাতাইশশো
লাভ নাই ভাই, টাকা উঠাইতে লাভ আছে।
ভাই ছাব্বিশশো।
ভাই কালো।